এই মা তুলি, এই দেখো দেখো কি লিয়ে আনছি, এই দেখো ওই এমনি দিল বলতে কি ভাবি লিয়া যান, লিয়া যা রান্দা খানগা।
ও তুই আর ফল করে বলেন সব একবারে যে পাকা লাল টুকটুকা হয়ে যাবে না যে তরকারি রানলে।
লালই তো ভালো খাইতে।
লাউ রোজা থেকে
এমনি দিল বেটি?
এমনি দিল বলতে ইয়া লিয়া যান, আপনি দেওয়া হয়নি, আপনি লিয়া যান। তো আমি এটি থাকি, এটি তো খাবো।
হয়।
মাছ
এ দেখো আবার একদিন আনাজ দিয়ে গেছে, দেখো আনাজ মানে সিম।
ওরে কি সিম রে এটা আবার?
আল্লাহ মারো মা, খাবো আজকে রে, রোজার দিন ইফতার করে এগুলা নি খাবো খালি।
যাই হোক, হাটের বাজারের থেকে বারে ইমি দিয়ে গেছে মেলাগুলা, এগুলাই আজকের বাজার হয়ে যাবে না।
সে সিম এটা আবার কি বড় বড় ইয়া করা লাগবে বেটি, এই বিচিলে মাছ দিয়ে ঝোল করতে হবে, বুঝছো?
যে সুন্দর কত বিসি খালি। এই ও
রুইয়ের মাছ আনিছি, মাছ দিয়ে ঝোল করলে সেই লাগবে।
দেখি হাট থেকে কি নিয়ে এলেন ওগুলা কুটে?
ঘরের মধ্যে আসলে আসো, বাজারের থেকে বাজার করে লেনে ঘরের মধ্যে আসো।
আল্লাহ,
ওরে মাছরা তুমি কি লিছেন? ওরে 5 কেজি আলু লিছি, 6 কেজি আলু লিছি,
আলু।
আল্লাহ ভাই
6 কেজি।
এই দেখতে মেলা লাগবে নি
তো ভাই কত লিয়েছে হয়।
সেদিন 4 কেজি আলু এনে 4 দিন গেল, দেখলেন না? ঝাঁকা ডালি লিয়ে এসে সব তুলে এলো।
বেটে, তুলো তুলো।
ও শিগগির করে আল্লাহ।
ওরে এসে ঝাঁকাও জিপি দোকানের মতন। আলু কোনটা ঢালবেন বেটি?
দাও এক ডালি।
হ্যাঁ ঢালো,
বিসমিল্লাহ। এই
এরে মেলা দিন চলে যাবে না,
রোজার সময় অত রান্নার চাপ নাই না খালি।
আন্দা লাগবে না নি, অত কুটুম শাক্কা তো থাকবে না নি।
না এটা ঠিক, রোজার সময় কুটুম নাই, এই জন্য একটু মেলা দিন যাবে নি।
হ্যাঁ
6 কেজি লিছে একবারে। ওখানে শসা 100 টাকা কেজি, ধনে পাতা
ধনের পাতা আছে সেন করা।
সেদিন করা
মাছ দিয়ে পুরপুরি করলে দিব। কাঁচা মরিচ 50 টাকা পোয়া।
হায় রে মামা,
50 টাকা মাস।
আগে নি গাছে তো আমার হইলো খানুনে, আর এখন
নষ্ট হয়ে গেল। ওই জায়গাত মাছ না, ওটা দাও ওটা দাও।
দুইটা রুইয়ের মাছ লিছি আর একটু খরচা ছোট অল্প এক না, ওটা পুরপুরি করবেন।
ও এই যে খরচা, এই তো।
ইস
অমনি খালি ধুয়ে না হালকা করে ইয়ে করে।
না, এই ছোট মাছই ভালো, বড় মাছের চেয়ে।
হ্যাঁ
তাহলে বেটে,
হুম বড়।
এখানে বড় একটু কি ছিল, ওর কাছে একটু কি আসলো, ওইখানে একটু কি লিছি।
ও
তাহলে এটাতে ইয়াগুলা তুলালি।
এই হাতে তুমি এগুলা ঘাটো না, তুমি বার করো।
মুড়ি মুড়ি লাগবেই।
ওই তারপরে আবার আমার বাপের মুড়ি ছাড়া হবে না নি।
এগুলা কি
বলে বুট,
থাক, বার করবো না আর।
না এগুলা জিরা টিরে মনে হয়, কলা ওটা।
হ্যাঁ জি রে, এই আসুক দেখা নাই হবে না বাবা,
ও
হ্যাঁ
যে হড় হড় করছে সওয়াল আমার।
আল্লাহ, কলা ক্ষয় নাই হবে না।
ওটি বুট পেঁয়াজু এটা ওটা আছে।
আজকে ইফতারি সব কিনে নিয়ে আসিছে।
কালকে আমি সব করবো নি, আজকে কিনা।
বেগুনি আছে, হাফ কেজি বুট লিছি।
কালকে আমি এগুলা ভিজায় থুবা, বুট ডাল কালকে থেকে বাড়িতে তৈরি করবো, আর আজকে সব কিনা।
তো যাই হোক, এই ছিল আজকে আমাদের প্রথম রমজানের প্রস্তুতি। আসলে আমি অসুস্থ ছিলাম, এজন্য রমজান মাসের কোনো বাজারই করতে পারিনি, অগ্রিম কোনো বাজার করিনি। কাল পরশু দিনের মধ্যে সব বাজার করে ফেলবো, এক মাসের বাজার একবারে করে নিব, তাহলে আর রমজানের মধ্যে রোজা থেকে দৌড়াতে হবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই মন থেকে বেশি বেশি করে দোয়া করে দিবেন।
বিসি বার করে থুয়ে দেওয়া হবে।
আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।